Hare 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 Rama, Hare Rama.
নমস্কার বন্ধুরা, আশা রাখি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা খুব সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এই জায়গায় তোমরা গেলে আশা রাখি তোমাদেরও খুব ভালো লাগবে। আমাদের কাছে এটা অচেনা এবং অজানাই ছিল, তাই এই জায়গাটির সন্ধান পাওয়ার পর তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। সব সময় তো আর দূরে যাওয়া সম্ভব হয় না, একটা তো অর্থনৈতিক ব্যাপার থাকেই, তার সঙ্গে তো থাকে আমাদের স্কুল, অফিস, দোকান, সব কিছু মিলে দূরে যাওয়া সবসময় সম্ভব হয় না। তাই কাছে পিঠে বেরিয়ে এসেছি। না, এবার কিন্তু কলকাতার বাইরে নয়, একদম কলকাতার মধ্যে। চলো, এরকম একটা জায়গায় যদি তোমরা ড্রাইভ করতে পারো, ভালো লাগে না? আমার তো বেশ লেগেছিল। পুরো ব্লগটা দেখো, অনেক ইনফরমেশন আছে।
হ্যালো গাইস, তো আজকে আমাদের ছুটির দিনে আমরা বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গার সন্ধানে। তা বেশি দূরে নয়, কলকাতার খুব কাছাকাছি। তো তোমাদের সাথে ব্লগটা পুরোটা শেয়ার করব, দেখো আর আমাদের পাশে থেকো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথে পুরো সবটুকু শেয়ার করবো।
জায়গাটা খুব সুন্দর না, সাজানো, গাছ লাগানো, তো দেখতে খুব সুন্দর লাগে, মেনটেন করা।
হ্যাঁ, আজকে ডেস্টিনেশন হচ্ছে কলকাতায় একটা খুব সুন্দর রাম মন্দির হচ্ছে, যা আমাদের আগে জানা ছিল না। তো গুলুর বাবা গুলু স্কুল থেকে ফেরার পর বলল যে আজকে চলো ঘুরে আসি, কারণ আমাদের সানডে বলে কোনো হলিডে নেই, সোমবার ছুটি থাকে। তো সোমবার দিনে গুলুর আবার স্কুল থাকে। স্কুল থেকে বেরিয়ে ওকে সামান্য লাঞ্চ করিয়েই আমরা বেরিয়ে পড়লাম। তবে দিনটা বেশ ভালোই কাটলো। তো সেই সবটুকু নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। নিউ টাউনে এই পরিবর্তনটা বেশ ভালো লেগেছে আমার কাছে। যদিও কৃত্রিমভাবে সাজানো পরিবেশের থেকে প্রাকৃতিকভাবে যে পরিবেশটাকে আমরা দেখি সেটা আমার কাছে বেশি প্রিয়। আমার কাছে কোনো শপিং মল বা মাল্টি কমপ্লেক্স একদমই পছন্দ না, কিন্তু কোনো শহরকে যদি সুন্দরভাবে সাজানো হয় এবং সেটা যদি কৃত্রিমভাবে করার পর যদি মানুষের উপকারে লাগে, তাতে কিন্তু আমার কোনো অরুচি নেই, তাতে বেশ ভালোই লাগে। তো নিউ টাউনটা বেশ সুন্দর করে সাজানো হওয়ার পর বেশ অনেকদিন পর আবার আসলাম। তো জানতে পারলাম নিউ টাউনে বেশ একদিনের ট্যুরের জন্য বেশ অনেকগুলো স্পট হয়েছে। তো তোমাদের সাথে তো শেয়ার না করে পারি না, তাই শেয়ার করতে চলে এলাম। আমরা প্রায় বিশ্ব বাংলা গেটের কাছে কিন্তু পৌঁছে গেছি। তো বিশ্ব বাংলা গেটে ঠিক বাঁদিকে ইকো পার্কের দিকে কিন্তু আমরা রওনা দিই। তোমাদেরকে এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা কিন্তু ইচ্ছা করলে এই রাম মন্দিরে যাওয়ার জন্য ইকো পার্কের গেটের 1 নম্বর গেটের ভিতর দিয়ে গিয়ে একদম 6 নম্বর গেট দিয়ে বেরিয়ে বাঁদিকে টার্ন নিলে সোজাই দেখতে পাবে সেই বিশাল 151 ফুট উচ্চতায় সেই হনুমানজির মূর্তিটা। তো চলো তোমাদের সাথে তো আমাদের অভিজ্ঞতাও শেয়ার করব, কোন দিক দিয়ে যাচ্ছি সেটাও শেয়ার করব। তো আমরা কিন্তু 1 নম্বর গেট দিয়ে যাইনি, তখন তো রাস্তাটা জানা ছিল না, তোমাদের সুবিধার্থে এটা কিন্তু জানিয়ে রাখলাম। বিশ্ব বাংলা গেটের ঠিক ডান দিকটা কিন্তু রবীন্দ্র তীর্থ বলে একটা ভালো স্পট আছে। ও তোমাদের তো বলা হয়নি, আজকে কিন্তু আমরা এখানে নিউ টাউনের কাছাকাছি একটা ইস্কন মন্দির হয়েছে, সেটাতেও যাব। সঙ্গে থেকেও কিন্তু পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখো। যারা নতুন বন্ধু তাদেরকে বলি প্লিজ পাশে থেকো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো মন্দ নিয়ে সবকিছু নিয়ে কমেন্টে জানিও। যেটুকু খারাপ আছে তোমাদের কমেন্টে কিন্তু আমি আমার আর একটু ভালো দিতে পারবো।
আমাদের ব্লগে কিন্তু তোমরা যদি কলকাতা থেকে পুরী, ভাইজ্যাগ, পাত্রাতু ভ্যালি, রাঁচি, মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড আর বিভিন্ন জায়গা যেখানে আমরা যাই, আমরা কিন্তু চেষ্টা করি টোটাল রোড কন্ডিশনটা শেয়ার করার। সেই ভিডিওগুলো কিন্তু তোমরা দেখতে ভুলো না। এর আগে কিন্তু কলকাতার বহু জায়গা আমরা বেড়াতে গেছি, সেগুলোও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। কলকাতার যেমন Nicco Park, Eco Park, Victoria, rail museum, আরো অনেক ব্লগ আছে, দেখতে ভুলো না কিন্তু। এই ইকো পার্কের কাছাকাছি, ইকো পার্কে কিন্তু আসতে গেলে কিন্তু তোমাদের হাতে কিন্তু প্রচুর সময় নিয়ে আসতে হবে, কারণ এত বড় একটা এরিয়া নিয়ে। ইকো পার্কের ঠিক 2 নম্বর গেটের উল্টো দিকে কিন্তু ওয়্যাক্স মিউজিয়াম আছে, যেটা দেখতে ভুলো না। ইকো পার্কটাও বেশ সুন্দর। সামনে তো শীতকাল বা পুজোর ছুটিতে যারা কলকাতায় বেড়াতে আসবে ভাবছো, তারা কিন্তু এই স্পটগুলো ঘুরতে পারবে। কিন্তু যদি তাড়াতাড়ি না আসো তাহলে কিন্তু সবকটা স্পট তোমাদের দেখা হবে না। প্রায় আমরা চলে এসেছি। এই ঠিক আমরা এই বাঁদিক দিয়ে টার্ন নিয়েছি, কিন্তু তোমরা এই গেট দিয়ে বেরিয়ে কিন্তু বাঁদিকে টার্ন নিতে পারো। দেখতে পাবে সামনেই দেখা যাচ্ছে, এই রাস্তার ঠিক সোজাসুজি গেলেই সামনেই দেখতে পাবে। যদি কোনো অসুবিধা হয় গুগল বাবাজির সাথে সাথে লোকাল লোককেও জিজ্ঞাসা করে নিতে পারো। ওই যে দেখা যাচ্ছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা। তোমাদের বন্ধুদেরও যদি অজানা থাকে তাদের জানাতে কিন্তু ভুলো না। সেই জন্য অনুরোধ রইল, আমার ব্লগটা কিন্তু শেয়ার করো। গাড়ি পার্কিং করার ভিতরে কোনো জায়গা নেই, কিন্তু বাইরে রাস্তার উপর গাড়ি পার্কিং করতে পারবে। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, মন্দিরের গেটের বাইরে প্রচুর দোকান আছে, সেখান থেকে ডালা নিয়ে তোমরা ভিতরে পুজোও দিতে পারো। তবে এখানকার পুরোহিত বা পান্ডা যাই বলো না কেন, তাদের কিন্তু কোনো বিশেষ চাহিদা নেই, যেটা আমরা উড়িষ্যায় তোমাদেরকে সাবধান করেছিলাম। অহেতুক মানুষকে কিন্তু এনারা কোনো রকমে হ্যারাসমেন্ট করেন না। এইটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে।
কারণ সবার পক্ষে তো সামর্থ্য নেই যে 2000 টাকা দিয়ে পুজো দেবে। তো সেই জন্য এখানে পুরোহিতদের কোনো সেরূপভাবে চাহিদা ছিল না। যদি ইচ্ছা করে তোমরা নিজের সাধ্য মতো এখানে টাকা দিয়ে পুজো দিতে পারো। ভিতরের পরিবেশটা আমার বেশ ভালো লেগেছে। আরো কাজ চলছে, ভবিষ্যতে হয়তো আরো অনেক কিছু এই মন্দিরে আমরা দেখতে পাবো। ভিতরে তোমরা ঢুকবার সময় তোমাদের রামায়ণের অনেক স্মৃতি মনে পড়ে যাবে। এখানে অনেকে তাদের মনোকামনা পূর্ণ করার জন্য অনেক গিট বেঁধে দিয়ে গেছে। ভিতরেও অনেক দোকান আছে, তোমরা ইচ্ছা করলে ভিতর থেকেও নিতে পারো। ভিতরে একটি অপূর্ব কাচের মন্দিরও আছে, কিন্তু সেখানে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি নিষেধ থাকার জন্য আমরা কিন্তু সেইটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। কলকাতার কাছাকাছি এত একটি সুন্দর জায়গা যে তোমরা তোমাদের বাড়ির মা বাবাদের সঙ্গে নিয়ে যদি একটা দিন সময় কাটাতে চাও তো আশা রাখি সবার খুব ভালো লাগবে। এখানে একটি জলাশয়ের ব্যবস্থা ছিল, সেই উপরে এখানে মহাদিদেব মহাদেবকে একটি সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরেছেন।
এবার বলি তোমরা এখানে আসবে কি করে। কিন্তু তোমরা আসবে কি করে? তোমরা তো ইকো পার্ক অবধি রাস্তা তো জানোই, যারা ইকো পার্ক এসে থাকবে, যদি না এসে থাকো তো ইকো পার্কের যে কোনো বাস ধরে তোমরা ইকো পার্কে আসতে পারো এবং সেখানে তোমরা ওখান থেকে টোটো ধরে ইকো পার্ক থেকে টোটো বা অটো করে তোমরা এই রাম মন্দিরে পৌঁছাতে পারো।
বলো বলো। তুমি কোথায় বসবে? এখানে?
রাম মন্দিরে আমরা পুজো দিয়ে তৎক্ষণাৎ আমরা বেরিয়ে পড়লাম ইস্কনের উদ্দেশ্যে। এবার আমরা ইকো পার্কের 6 নম্বর গেটের ভিতর দিয়ে রাস্তাটা ধরে নিয়েছি। তবে এক্ষেত্রে আমরা একটু ভুল করেছি, তোমাদের সচেতন করে দিই। এই সময় তোমরা ইকো পার্কের রাস্তাটা কিন্তু আসার সময় ধরবে, যাওয়ার সময় কিন্তু স্ট্রেট রাস্তাটা ধরবে, নইলে কিন্তু ইকো পার্কের 1 নম্বর গেট দিয়ে বেরিয়ে আবার তোমাদের সেই জায়গায় এসে তবে কিন্তু টার্ন নিতে হবে। তো আমরা সেই জন্য তোমাদেরকে অ্যালার্ট করলাম, তোমরা আমাদের মতো কিন্তু এই ভুলটা করো না। ভুলটা করলেও আমরা আসার সময় যেহেতু এই রাস্তাটা দিয়ে ড্রাইভ করে আসিনি, এর আগেও একবার ড্রাইভ করেছিলাম, কিন্তু সেটা হচ্ছে রাতের বেলায়। দিনের বেলায় এই জায়গা দিয়ে ড্রাইভ করে যাওয়ার সময় আমাদের বেশ ভালো লেগেছিল। তো চলো আমাদের সাথে ইস্কনের মন্দিরের উদ্দেশ্যে।
ইস্কনের মন্দিরে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যদি সন্ধ্যে 6টার আগে পৌঁছাতে পারো তবে কিন্তু বেশ সুন্দর একটা আরতি দেখতে পাবে। বেশ একটা বৃষ্টির মরশুমে আমরা গেছিলাম, যেহেতু হালকা হালকা বৃষ্টি পড়ছিল, আর ইকো পার্কের এই ঝিলের পাড় দিয়ে যখন যাচ্ছিলাম অসাধারণ লাগছিল সেই মুহূর্তটা। যারা কলকাতা থেকে বাইরে কলকাতায় বেড়াতে আসবো ভাবছো তাদের জন্য জানিয়ে রাখি, এই ইকো পার্কের এই রাস্তাটার ওপর কিন্তু একটা খুব সুন্দর রিসর্ট আছে, বেশ কটেজ করা, দূর থেকেই যদিও দেখেছি, আমাদের তো বেশ ভালো লেগেছে। তো তোমরা এখানেও কিন্তু উঠতে পারো, কিন্তু বলে রাখি এটা কিন্তু বেশ এক্সপেন্সিভ। নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, কারণ আমাদের ব্লগে কিন্তু তোমরা যদি পুরীতে যাও কম বাজেটের মধ্যে অনেক হলিডে হোম হোটেলের সন্ধানও কিন্তু পাবে। বর্তমানে অবশ্য গুলুর পড়াশোনার জন্য প্রতিনিয়ত আমাদের ট্রাভেল, যদিও আমাদের ব্লগটার নাম, কিন্তু বেড়ানো হয়ে ওঠে না, কিন্তু চেষ্টা করি কলকাতার আশেপাশেও যদি কোনো জায়গায় যাই তোমাদের সাথে শেয়ার করার। সময়, আর্থিক দিক, সব দিক দিয়ে বিচার বিবেচনা করে তো বেরোতে হয়। তো যেটুকু আমাদের ব্লগে তোমরা পাবে, পুরো রোড কন্ডিশনটা আমরা কিন্তু শেয়ার করি। বা যদি বন্দে ভারত ট্রেনে আমরা যে লাস্ট টাইম পুরীতে গেছি, সেই বন্দে ভারত ট্রেনের জার্নিটা যারা এখনও বন্দে ভারতে ওঠোনি বা যাওনি কলকাতা থেকে পুরী, তো সেই জার্নিটাও কিন্তু অভিজ্ঞতা পাবে। আমরা নিম্নবিত্তরা তো একটা পকেট বাজেটের মধ্যে বেড়ানোর চেষ্টা করি, কারণ আমার মতে বেড়ানোটা বিলাসবহুলতা না, একটু আনন্দের জন্য, একটু রিল্যাক্সের জন্য। হ্যাঁ, যদি তোমাদের আর্থিক সচ্ছলতা অনেক বেশি ভালো থাকে তবে তোমরা তো রিল্যাক্সে ঘুরতেই পারো, কিন্তু আমার কাছে মনে হয় বেরিয়ে আসার পর যদি আমি মেন্টালি রিল্যাক্স না হতে পারি, সে বেড়ানোটা আমার কাছে সার্থকতা থাকে না। তাই জন্য আমি সবসময় চেষ্টা করি, বা গুলুর বাবা সবসময় চেষ্টা করে, যাতে বেড়ানোটা আনন্দেরও হয়, যাওয়ার সময় যেমন আনন্দটা যেন বজায় থাকে, ফিরে আসার সময়ও যেন তেমনই আনন্দটা বজায় থাকে। সেই জন্য কম বাজেটের মধ্যে হলিডে হোম বলো আর হোটেল বলো, আমাদের ব্লগে কিন্তু অনেক সন্ধান পাবে।
আমি বেড়াতে গেলে মেনলি যেটা দেখি, হোটেল বা হলিডে হোমের পরিষ্কার পরিচ্ছন্নতা। একটু বেশ কয়েকটা দিন রিল্যাক্সে কাটিয়ে আসা, একটু প্রকৃতির মধ্যে থাকা। কিন্তু বেরিয়ে এসে যদি মেন্টালি রিল্যাক্সে না থাকি, সেই ঘোরার কিন্তু সার্থকতা থাকে না। আমার কাছে লোক দেখানো বেড়ানো আর লোক দেখানো কোনো কিছুই ভীষণ অপছন্দের। নিজের টাকা নিজের কাছে রাখা, সেটাই কিন্তু বুদ্ধিমানের। তুমি বিলাসবহুলতা দেখাতেই পারো, কিন্তু সেই টাকা অন্যের পকেটে চলে যাওয়া। চলো আমরা ইস্কনের মন্দিরে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে করতে। ইস্কনের মন্দিরে আসার জন্য কিন্তু তোমাদের টাটা মেডিকেলের রাস্তাটা ধরতে হবে। টাটা মেডিকেলের রাস্তাটা সোজা আসলে বেশ খানিকটা আসার পর তোমরা বাদিকে টার্ন নেবে। তবে এইখানে কমিউনিকেশন সিস্টেমটা আমার ঠিক জানা নেই, সম্ভবত তোমাদের টোটো করে বা অটো করেও তোমরা আসতে পারো। টাটা মেডিকেল অবধি তো অনেক এসি বাসও আছে কলকাতার অনেক প্রান্তর থেকে, তো সেখান থেকে তোমরা টোটো বা অটো বা বাস ধরে তোমরা ইস্কনের মন্দিরে পৌঁছাতে পারো। ইস্কনের মন্দিরে বেশ সন্ধ্যের সময় যাওয়ার পর আমরা একটু গরম গরম খিচুড়ি প্রসাদ পেয়েছিলাম, তো মনটা একদম শান্ত এবং স্নিগ্ধ হয়ে গেছিলো। আর প্রচণ্ড খিদেও পেয়েছিল গুলুর, আমার গুলুর বাবার, যেহেতু আমরা গুলু স্কুল থেকে ফিরে আসার পর খুব সামান্য লাঞ্চ করে বেরিয়েছিলাম। তারপর তো সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতি দেখে আমরা মুগ্ধ আরত হয়ে গেছিলাম। কত মানুষের একসাথে সমাগমে এত সুন্দর আরতি দেখলে কার না ভালো লাগে। তার বেশ খানিকটা তোমাদের সাথে শেয়ারও করেছি, আশা রাখি তোমাদের ভালো লাগবে। এখানে প্রচুর স্টল আছে, সেখান থেকে তোমরা অনেক কিছু বাড়ির কাছের মানুষদের জন্য গিফট হিসেবে নিয়ে যেতে পারো।
আজকের ব্লগটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলো না। আমার কোনো কথায় যদি তোমাদের খারাপ লেগে থাকে তো ক্ষমা করে দিও। যেন সবাই আমরা একসঙ্গে ভালো থাকতে পারি। সবাই যাতে একসাথে ভালো থাকলে কিন্তু পরিবেশটা কিন্তু আরও সুন্দর হবে, সমাজটা সুন্দর হবে, পৃথিবীটা সুন্দর হবে। তবে আজকের মতো এখানেই আমার ব্লগটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যালো গাইস, এখন আমরা ফোন দিয়ে আছি, আবার আমরা বেরিয়ে যাবো, বাড়ি চলে যাচ্ছি। দেখতে পাবে।